সম্মিলিতভাবে পীর সাহেব হুজুরকে নিজেদের নেতা মেনে আগে ওনাকে রেখে সকলে এক হয়ে এক বাক্যে এখন যেহেতু আমরা চাওয়া শুরু করেছি, ইনশাআল্লাহ দুর্বল সময়ে যখন চাচ্ছি সবল সময়ে চাইতে পারবো, যে কোনো এক সময় সেটাকে আইনে পরিণত করে ছাড়বো ইনশাআল্লাহ। এজন্য আমাদের যেমন জোশ দরকার, এর সাথে আমাদের আসলে যে জিনিসটা এখন এইটাকে কামিয়াব করার জন্য আমাদের তো দরকার হলো কি, হুজুরদের পাশে দাঁড়ানো। হযরতদের পাশে দাঁড়ানোর অর্থ শুধু মাত্র ছাত্রদেরকে নিয়ে হাজিরি দিলাম তা না, অবশ্যই ছাত্রদেরকে নিয়ে যাব, মুসল্লিদেরকে নিয়ে যাব এবং আশেপাশে যত মুসলিম আছে যাদেরকে বোঝানো সম্ভব সকলকে নিয়ে আমরা পনেরোই নভেম্বর কোথায় যাব? সোহরাওয়ার্দীতে যাব। কিন্তু সাথে সাথে এই যে দেশি বিদেশি মেহমানরা আসতেছেন, হুজুর তো এক মুহূর্তের জন্য কি চাইনের সাথে বসেন না। এখান থেকে গেছি ওমরাতে ওনার সাথে, দেখছি সেখানেও তড়প, যেখানে বসছি ওখানেই হুজুর বলেন একটা ছবি টবি তুলে এখানে একটা আলোচনা করেন না, আলোচনা করে এটাকে দেখান না যে আমরা কি খতমে নবুয়তের বিষয়ে এখানে আলোচনা করতেছি। যেখানে গেছি সেখানেই। ওখান থেকে আবার আফগানিস্তান গেলাম, ওখানে গিয়ে আফগানিস্তানের কার্যক্রম উনি পুরা করতেছেন, সাথে সাথে এমন কোনো দিন যায় না যেদিন এটা নিয়ে আলোচনা করেন না। ডায়েরি নিয়ে আসে মামুনুল হক সাহেবের কাছে, এই যে দেখেন একটা ডেট দেন তো, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, এই করবে। ওখান থেকে আবার আমরা কি ক্লান্ত হয়ে গেছি, ওনার ক্লান্তি নাই, উনি আবার পাকিস্তান গেছেন ওখান থেকে আকাবিরদেরকে দাওয়াত দেওয়ার জন্য, বড়দেরকে দাওয়াত দিয়ে আনার জন্য। তো উনি যে সব সময় দিয়ে এবং এই ভগ্ন স্বাস্থ্য নিয়ে এভাবে দৌড়াচ্ছেন, আমাদের কি দয়া মায়াও নাই যে আমরা ওনার পাশে দাঁড়িয়ে অন্তত অর্থনৈতিকভাবে আমরা কি করব, তাদেরকে সহায়তা করব। এবং এই কাজটা তো আমার কাজ, আমার ইমানের দাবিতে এই কাজ আমাকে করতেই হবে। তাহলে আমি যেভাবে ছাত্র নিয়ে যাব, মুসল্লি নিয়ে যাব, অন্যান্য মুসলমানদেরকে নিয়ে যাব, সেভাবে অর্থনৈতিকভাবেও আমি পাশে সমান সমান থাকবো। অন্যান্য আমি ওদিন দেখে আসছি ফরিদাবাদ মাদ্রাসায় মানে কয়েক হাজার ওলামায়ে কেরাম একসাথে হয়েছেন এবং সেখানে মাশাআল্লাহ বেশ বিপুল টাকার ওয়াদা হয়েছে, জানি না সব উঠছে কিনা, কিন্তু ওই বিপুলও অর্ধেক পৌঁছে নাই, কোটি টাকার উপরে খরচ এখানে। আমাদের অল্প অল্প দিয়েও আমরা ইনশাআল্লাহ যদি পাশে দাঁড়াতে পারি, সেই আমাদের বারিধারা এলাকাতে তিনটা সংগঠন বা তিনটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো স্বাভাবিকভাবে দিনই তাকাজাগুলো পুরা করে থাকে। এক হলো বারিধারা মাদ্রাসা, আর একটা হলো হেফাজতে ইসলাম এই বারিধারা জোন, আর একটা হলো ইমাম ওলামা পরিষদ।
আলহামদুলিল্লাহ আমরা জিম্মাদাররা সকলে এখানে আছি। আমি বারিধারা মাদ্রাসার পক্ষ থেকে ইনশাআল্লাহ এক লক্ষ টাকা দিয়ে শরিক হব। আর বারিধারা এলাকাতে ইমাম আইম্মা পরিষদ বেশ শক্তিশালী পরিষদ, অনেক তাদের সদস্য, অনেক ওলামায়ে কেরাম, অনেক আইম্মা আযাম এখানে আছেন, তাদের সভাপতিও এখানে আছেন। জিম্মাদার আমাদের অত্র এলাকার হাফেজ আব্দুল হাফেজ মুজিবুর রহমান সাহেব, উনি মাশাআল্লাহ এখানে মাদারিস গুলা, মাসাজিদ গুলা ওলামায়ে কেরামের অভিভাবকত্বের দায়িত্ব পালন করেন। উনি স্থানীয় এখানের মানুষ এবং যথেষ্ট প্রভাবশালী মানুষ। আমি ওনার কাছ থেকে ইমাম আইম্মা পরিষদের পক্ষ থেকে একটি ঘোষণা চাচ্ছি, কত টাকা দিয়ে আমরা ইনশাআল্লাহ থাকবো। মাদ্রাসা কিন্তু খুব ছোট, মাদ্রাসা যা দেয় ওটা দিকে তাকানো যাবে না। আপনার মহল্লা অনেক বড়, এই মহল্লাতে ওলামায়ে কেরামের সংখ্যা অনেক, এজন্য আপনার কাছ থেকে এই জোনের পরিমাণটা জানতে চাই, দুই লাখ না চার লাখ না পাঁচ লাখ, একটা কিছু। আপনি বুঝছেন না বোধহয় আমার কথা। আপনাদের ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। যাই হোক, আপনি যখন ওনাদেরকে ডেকে বসবেন তখন এই ওটা আরো বাড়বে, আমি জানি। ইনশাআল্লাহ সকলকে নিয়ে বসে এই আলোচনা করে তারপরে ইনশাআল্লাহ জানাবেন। এখন আপাতত আমরা পঞ্চাশ হাজার লিখে রাখি। আর আমাদের অত্র জোনের হেফাজত ইসলামের সভাপতি হলেন আমাদের মাওলানা আমজাদ হোসেন হেলালি। আমজাদ হোসেন হেলালি সাহেব গত তিন চার বছর খুব খারাপ গেছে আমাদের, সেই খারাপ সময়েও উনি একটি বড় সড়ো ফ্ল্যাটের মালিক হয়েছেন, আল্লাহ করছেন, আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেখ, বলেন আমিন। আবার উনি ব্যক্তিগতভাবে এই মাত্র এক মাস আগে নতুন ব্র্যান্ড নিউ একটি গাড়ি গাড়িরও আল্লাহ মালিক বানাইছেন। অতএব আমরা সেইগুলোর দিকে লক্ষ্য রেখে হেফাজত ইসলাম বারিধারা জোনের পক্ষ থেকে আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। বড় সড়ো ওয়াদা চাই, কোনো কি পঞ্চাশ পঞ্চাশ শুনতে চাই না, এখানে একাধিক লক্ষের কথা বলেন। এক আর এক দুই, আপনি দুই লক্ষ টাকা হেফাজত ইসলামের বারিধারা মাদ্রাসার পক্ষ থেকে, আরে কি বারিধারা জোনের পক্ষ থেকে দিবেন, বলেন আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যাই হোক ভাই, আমি বিক্ষিপ্ত দুই এক কথা বললাম, আমি কোনো বড় আলেম সালেম না, আর হুজুরের সামনে দাঁড়াইছি, এমনি আমার পাও কাঁপতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মহতি কাজের সাথে সবসময় জুড়ে থাকার তৌফিক দান করুক। বড়দের কাছ থেকে এই আমানত যেন আমরা ধারাবাহিকতা দিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক এবং এই আমানত যেন বুঝে নিতে পারি। জি ভাটারা থানা খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটির পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে করেন, আমিন। মাওলানা আমানুল্লাহ সাহেব আসেন।
আমাদের ওইদিকে নদ্দা, বসুন্ধরা, তারপরে কুড়িল ইমাম ওলামা পরিষদ আছে, আমরা চেষ্টা করবো ওখান থেকে এক লাখ টাকা দেওয়ার।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসার ফাজেল এবং আমাদের গর্বের ধন মাওলানা আমানুল্লাহ সাহেব এইখানেই নদ্দাতে ইমামতি করেন। আমাদের মাদ্রাসার যে কোনো জরুরতে পাশে দাঁড়ান উনি সবসময়। উনি ওনার স্থানীয় ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে এক লক্ষ টাকা দেবেন।
ইমাম ওলামা পরিষদ
জি মাওলানা,
সভাপতি, সভাপতি
জি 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 চিনি তো ওনাকে। জি আলহামদুলিল্লাহ। আপনি নতুন কোনো ঘোষণা দিবেন কিনা? আপনি আসছেন, আসেন, আপনাদের সভাপতি।
সভাপতি।
জি ইনশাআল্লাহ। যাই হোক, এক ভাইয়ের কাছে সাইফুল্লাহ কি সাহেব, খালেদ সাইফুল্লাহ সাহেবের কাছে কি কুপন আছে? ব্যক্তিগতভাবে আমরা যারা অংশগ্রহণ করতে চাই তারা ওনার কাছ থেকে ইনশাআল্লাহ কুপনের মাধ্যমে অংশগ্রহণ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এখানে আমাদের হেফাজতে ইসলাম বারিধারা জোনের সভাপতি সাহেবও আছেন, সেক্রেটারি সাহেবও আছেন। ওনারাও যদি ওনাদের জোন থেকে একটা ইনশাল্লাহ আশ্বাস দেন তাহলে আমাদের এটা ইনশাল্লাহ হ্যাঁ দুই লাখ ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এছাড়াও আমরা আমাদের যারা ইনশাল্লাহ পরিচিত আছেন, আমাদের এলাকাতে মজিব ভাই আছেন, উনিও ইনশাল্লাহ সহ আমরা এই খতমে নবুয়তের এই কার্যক্রমকে আমরা আরো কিভাবে ইনশাল্লাহ বেগবান করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই মুরব্বীর আমরা আগ্রহ ধরে হযরতের কথা শোনার জন্য আমরা সেই সকাল থেকে ইনশাল্লাহ বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হযরত পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহু, যিনি শুধু খতমে নবুওয়াত নয়, উম্মার চিন্তায় দেশ বিদেশে বিভিন্ন জায়গায় এই বয়সেও হুজুর যেভাবে যুবকের মতো দৌড়াচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়ু করেন, সকলে বলে আমিন। হুজুরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন এবং হুজুরের নেতৃত্বে যেন আমরা আরো সুন্দরভাবে এই কাজ করতে পারি, আল্লাহ পাক আমাদের এই কাজের মধ্যে যেন বরকত দান করেন। তো এই পর্যায়ে আজকের এই খতমে নবুওয়াত ওই আগামী পনেরোই নভেম্বরের সমাবেশের আজকের এই জোন সম্মেলনের ওলামা সম্মেলনের আজকের প্রধান অতিথি হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহু এখন আলোচনা করবেন। আমরা হযরতের কাছ থেকে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা শুনব।
আমাদের অর্থনৈতিক বিষয়টা জটিল বিষয়। আমাদের এই অর্থনৈতিক কমিটির মধ্যে আছেন আমাদের আফতাবনগরের হজরত আছেন, অর্থনৈতিক কমিটির মধ্যে আছেন হজরতের সাহেবজাদা ভাই ওবায়দুল্লাহ সাহেব, অর্থনৈতিক কমিটিতে আছেন মাওলানা শফিক সাদি দোলাইপার, মাওলানা আনোয়ার হামিদি দোলাইপার, চারজন অর্থনৈতিক কমিটিতে আছেন। আর এটার এই অর্থনৈতিক অর্থ গ্রহণ করার জন্য রসিদের ব্যবস্থা আছে। সুতরাং এখানে আমাদের এই জুনের বর্তমানে এই মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব সবকিছু নিয়ন্ত্রণ করেন, বারিধারা আগেও ছিল কাউন্সিল সাহেব রহমতুল্লাহের সময়। ওনার সাথে পরামর্শ করেই আপনারা এই জুনের টাকা ওদিকে পৌঁছবেন, রসিদ গ্রহণ করবেন। আর আশেপাশে যারা আছে টাকা দিতে চায় অনেকে শুনে দিবেন, ব্যক্তিগতভাবে অনেকে আসবেন, তাদেরকে আপনারা রাহনুমাই করবেন যে টাকা যেন রসিদের মাধ্যমে যায়, পথে ঘাটে এইভাবে যেন না যায়। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে পৌঁছানোর, সঠিকভাবে জমা করার, সঠিকভাবে ব্যয় করার, উম্মতের আমানতের হেফাজত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
হ্যাঁ, অ্যাকাউন্ট নম্বর কোথায় দিয়ে দেবো?
অ্যাকাউন্ট নম্বর
হ্যাঁ, অ্যাকাউন্ট নম্বর আমাদের আছে, এবং নিয়ে নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ঈমানু ইয়াজদাদ ওয়া ইয়ানকুস। মুহতারাম, আগামী পনেরোই নভেম্বর যে জাতীয় মহাসম্মেলন আসতেছে, ওটার কামিয়াবির জন্য আজকে এমন জায়গায় বসে আছি। আমি একসময় পটিয়া মাদ্রাসা পাকিস্তান আমলে ওলামাজার থেকে পটিয়ার মাহফিলে গেছিলাম। পটিয়ার মুফতি সাহেব হুজুর মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আরো আগে ইন্তেকাল হয়ে গেছে। ওই সময় সুলতানুল আরেফিন হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার বহুত আগের কথা, ছাত্র জীবনের কথা, ওলামাতে গেছি পটিয়ায়।
উনি বলছিলেন স্টেজের মধ্যে বৈশাই, এই বাগানের মালিক কই? ওর তো একটা শের পড়ছিলেন, আজিজি ফয়জ কি বারিশ হোনাজে সে সাদা বেকর হামকো খুদায়া। হযরত নানুপুরি তার শায়েখের উপরে খুব ফেদা ছিলেন। উনি সেদিন বলছিলেন, সবাই তো আছি এখানে, বাগানের মালিক কই? বাগানের মালিক হযরত মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি শানে বলতেছিলেন, আমরা এখানে বসছি, বহুত ওলামাকে বয়ান করে গেলেন, এই বাগানের মালিক কই? এই বাগানের মালিক তো এখানে বসে যে আওয়াজ দিতেন সারা ঢাকা কাঁপতে থাকতো, বাংলাদেশে এটা আসর পড়তো। বাগানের মালিক তো বাগান রাইখা, বাগানের মালিকের বাগানের মালিকের মালিক যিনি রব্বুল ইজ্জত, তার কাছে আরাম করতেছেন। আল্লাহ তাআলা কবরকে নূর করে দেয়। উনি ইন্তেকাল করতে করতে তিনি কাজ করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। আমাদের কাছে আমানত, বড়দের আমানত। এই খতমে নবুয়তের সামনে ওনাদের মেহনত করে গেছেন, এর খাতিরে আল্লাহ তাআলা তাদেরকে বহুত ইজ্জত দেন। খতমে নবুয়তের পাকিস্তানের আলমী আমির ছিল খান মোহাম্মদ খান সাহেব, খান মোহাম্মদ খান সাহেব, খানকায় সিরাজিয়ার কুন্দিয়ান পাঞ্জাবের মধ্যে। উনি আমার কাছে একটা রিসালা আছে, দেখা যায় পাকিস্তান থেকে দিচ্ছে আমাকে। ওখানে উনি লিখতেছেন খান মোহাম্মদ খান সাহেব, খাজা খান মোহাম্মদ খান সাহেব, যে ওনার ইন্তেকালের পরে ওনাকে ওনার শাগরেদদের মধ্যে কেউ জিজ্ঞাসা করতেছেন, আপনার সাথে কি মামলা হইল? উনি বলেন, বহুত বিপদ সামনে আসছিল, কিন্তু আমি খান মোহাম্মদ খান যে আল্লাহ রসুল ইজ্জতের জন্য একটু হরকত করছি পাকিস্তানে আলমী হিসাবে, আল্লাহ তাআলা ওই ক্ষেত্রে আমার মাফ করে দিয়েছেন। খান মোহাম্মদ খান সাহেব, আমরা জানি ওলামায়ে কেরাম বাড়ি তারা তো জানবে, হযরত শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের তিন দিন আগে যে কথা বলে গেছেন দেওবন্দে, সে নকল করছেন রিসালার ভিতরে হযরত মাওলানা শামসুল হক আফগানি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, শাহ সাহেব বলছেন ইন্তেকালের তিন দিন আগে সমস্ত দেওবন্দের সমস্ত শাগরেদদেরকে, ওস্তাদদেরকে, এই কাজ করতে থাকো, এই কাজ নিয়ে মরে যাও। আমি এই কাজ শেষ সময় ধরছি, মত এই কাজে বলে আল্লাহ আমাকে দিতেছে।
শেষ নসিহত উনি করে গেছিলেন। উনি আর একটা ঘটনা বলছেন, আমি তিরিশ বছরের মধ্যে দশ বছর অক্ষর দশ দশ তিন দশে তিরিশ, দশ বছর পরে পরে আমি একটা খাপ দেখতাম। আমি যত এই তিরিশ বছরের মধ্যে তিনবার দেখছি, তিনবারের ভিতরে আমাকে বলতেছে, আনোয়ার আনোয়ার খতমে নবুয়তের কাম করো, খতমে নবুয়তের কাম করো। এই কথা আমাকে বলতেছেন, অন্য কিছু না বললা সেই কথাই বলছেন। শাহ সাহেব নিজে বলেন, আমাকে বলছেন। শাহ সাহেব আরো বলছেন যে দর্শত দিস দিনই খাদবাত waz নসিহত বহুত বরকতের জিনিস, দাওয়াত তাবলীগ ভালো কাজ, ফতোয়া নবীসিন উম্মতের জন্য ভালো কাজ, কিন্তু সবচেয়ে উত্তম আর সবচেয়ে আফজাল কাজ হইল আল্লাহ রসুলের জাতের হেফাজত করা, আল্লাহ রসুলের জাতের হেফাজত করা, এটা সবচেয়ে উত্তম, সবচেয়ে বেশি। আর বলছেন একজনকে নাম নিয়ে কাজ করো, আমি তোমার জান্নাতের জিম্মাদার। শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলছেন। এরপরে বলছেন হজের হালতে আইসা কিয়ামত পর্যন্ত যত লোক খতমে নবুয়তের শানে কাজ করবে আমি তাদের জান্নাতের জামিন দেব। এতটুকু বলছেন উনি। আমরা পাকিস্তানে যা দেখে আসলাম, আসল মার্কেট তো মুলতানে, কিন্তু সাব মার্কেট হলো করাচিতে। করাচিতে যা দেখলাম, হুজুর সাথে ছিলাম, উনি ছিলেন। আমি একটা রেস্তোরাঁ পছন্দ হয়েছে, শাহ সাহেবের নাম দিয়ে একটা বোর্ডের মধ্যে লেখা আছে কতগুলি কথা, এগুলা নীতি বুঝেছে। পরে বলে আসছি ওখানে আমাদের বাংলাদেশের চট্টগ্রামের নোমান কি নোমান ওখানে আছে, এটা পাঠাই দিব আমার কাছে, আমি তো মোবাইল এটা বুঝি না, পাঠাই দিবা পাঠাই দিব। পরে যে রেসালা কিতাবগুলো দিছে এর মধ্যে বয়ান আছে, ওই পুরা বয়ানটা সেখানে আছে। তো ওনারা যে কাজ করতেছে, ওনাদের দেশে তো ঘোষণা হয়ে গেছে গা, তারপরেও মাসে মাসে না রোজানাই কাজ চলতেছে ওখানে। মুলতানের মেইন যেখানে তাদের দপ্তর, তার সাব দপ্তর করাচিতে, করাচির মধ্যে আমি একটা কিতাব দেখছি, চাইছি এটা কত দাম, একটা কিতাব বলতেছে গেলি বলতে বলতে একটাই সত্যি জিলদে কাদিনের ব্যাপারে, আর একটা আঠারো জিলদে, আরগুলি কত ছোট ছোট টুকরা করে কিতাব দিচ্ছে। আমি বলি নিব কেমনে, হুজুর তো ওরা চলে যাবেন, আমি একটা নিয়ে না, হুজুর বাইলেও দিচ্ছে আমারে। শেষ পর্যন্ত পঞ্চাশ কেজির কম হইব না, ছত্রিশ কেজি নিয়ে আসছি, বাইন্দার বাড়িতে থুয়ে আসছি। এই মুরব্বীরা আসবে, ওনাদের সাথে সাথীরা নিয়ে আসবে। সে কিতাবগুলো আমার কত টাকা দিন না দিয়ে আসে, এক টাকাও নাই নাই হাদিয়া দিয়ে দিচ্ছে, হাদিয়া দিয়ে। ওনারা কাজ করতেছে। আমাদের দেশে একটা কাজের আওয়াজ আসছে এই সময় কি সময়, আজকের মধ্যে এরকম কথা আসছে, আবার আওয়াজ আসতেছে। এই কাজ সবাই সম্মিলিত ভাবে করো। তো সম্মিলিত আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ করে দিচ্ছে আমাদেরকে, সকলেই এক হয়ে গেছে কাজের জন্য। আমরা যে ফরিদাবাদে লেখাইছিলাম অর্থগুলা, সে অর্থ আশি লাখের মনে হয় দশ ভাগের আশি ভাগের দুই চার, এখনো দশ লাখ টাকার কোনো ব্যবস্থা হয় নাই। ধার কর্জ করে টিকিট করতে হইতেছে। আমি আপনাদের কাছে আর্জি করবো, এটা যে আমাদের কাজ হয়, ইমানের দায়িত্ব হয়। আমরা যারা দিয়ে যেটা লেখাইছি এগুলো তো আমাদের ব্যাংকের মধ্যে জমা করার, সরাসরি জমা করার লাইন আছে, হাতে দেওয়ার লাইন আছে। চারজন চারজন আমাদের হুজুর আছে, হুজুর আছে, ওবায়দুল্লাহ আছে, আর কে দিন আছে আমাদের শফিক সাথী। যে কোনো হাতে দিয়ে দিল আমরা পাবো, ব্যাংকে দিল পাবো, কিন্তু এখনো টিকিট করার ব্যবস্থা হইতেছে না। তাহলে মেহমান যে আমরা দাওয়াত দিছি, আল্লাহ না করুক, এখন টিকিট না করলে নগদ কিনলে কি হয়? এটা হুজুরের সাথে আমার সাথে মুআমালা হয়েছে। করাচি থেকে ইসলামাবাদ থেকে আসছি, বাইশ হাজার থেকে বাইশ হাজার টাকার টিকিট বিয়াল্লিশ হাজার টাকা দিয়া। আবার করাচি থেকে ইসলামাবাদ আসতে হবে, সেই টিকিটের দাম হয়ে গেছে চৌষট্টি হাজার টাকা। সেই টিকিট আবার সিট নাই, পেরেশানি হতেছি না। লন্ডন যোগাযোগ করে যোগাযোগ করছেন, আধা ঘন্টার ভিতরে সব রাস্তা ভালো আল্লাহ করে দিচ্ছে। তো নাহলে আরো ষাট হাজার চৌষট্টি হাজার লাগতো, ওগুলি লাগে নাই। আমরা যেন তাড়াতাড়ি করে মেহমানদেরকে আনার জন্য যে অঙ্কটা লাগতেছে, যেমনি সুযোগ যার কাছে আল্লাহ অর্থ দিচ্ছে, আমরা এটা দেওয়ার জন্য কাজটা করে ফেলাই। মেহমান তো আসার রাস্তা হয়ে গেল। এরপরে পরামর্শ করিয়া সামনে কাজ কেমনে আগে নিব, কিভাবে আমরা চলবো, মেহনত কেমনে করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এটা কোনো ব্যক্তি কাজ না, সকল ইমানি দায়িত্ব। আমরা ঢাকা শহর যদি বের হয়ে যাই, সবাই দায়ী হয়ে যায়, ছাত্রদেরকে লাগাই দেই, সারা দেশে আসর করবে ইনশাআল্লাহ। দোয়ার পরে আমাদের এখানে যারা মুরব্বী আছেন, মুফতি বসুন্ধরা মুফতি সাহেব এনামুল সাহেব আমাদের কথা হয়েছে, ওই কথা আপনাদেরকে শোনাবো। আর উত্তরবঙ্গে কেন মেহমান হবে এটা এটা ওই সময় বলবো রুমে যায়। এখন দোয়া করেন, দোয়া শরীফ করেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই কাজকে আমাদের বড়দের আমানত, আল্লাহ রাব্বুল ইজ্জত তার ঘরে হেফাজত করছেন, আবার ছোট্ট ছোট পাখি দিয়ে হেফাজত করছেন। আর যারা শক্তিশালী আসছিল ওদের একেবারে নেস্ত নাবুদ করে দিচ্ছে। হাজরত সাহেবের কথার মধ্যে একটু আছে, আমরা আমাদের ইমান আকিদা খতমে নবুওয়াত, কাজে ইমান নাই, গালি মন্দ তো দিতে কয় না, কিন্তু উনি বলছেন কাদিয়ানীদেরকে যত গালি দিবে তত ইমান মজবুত হবে। শাহ রহমতুল্লাহ বলছেন তার কিতাবের ভিতরে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম টাইম আসলে আমরা বেচা কিনা হই, ওটাতে আল্লাহ হেফাজত করে। পিছনে যা হয়েছে যা হয়েছে সেটা আল্লাহ ওনাদেরকে যা দেখা দেবে মাফ করে দেন। আমরা যারা ময়দানে এখন আছি আমাদের দ্বারা যেন কোনো খেয়ানত না হয়, আমরা ওরকম কোনো চিন্তা না করি, আমরা যেন কোনো বাতিলকে স্টেজের মধ্যে ওরকম কোনো জায়গা না দেই যে বাতিল আমাদেরকে অন্যত্র বেঁচে ফেলাবে, এমন যেন কিছু না হয়। এতে আমাদের হেফাজত করে আমাদেরকে আল্লাহ আল্লাহ সালাম সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ইয়া আরহামার রাহিমিন। اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذك من نبيك محمد صلى الله عليه وسلم. আল্লাহ তোমার রাসূলের ইজ্জতের জন্য সারা বাংলাদেশের মুসলমান উলামায়ে কেরাম সুধীজন ইয়া আল্লাহ বের হয়েছে একটা একটা দাবি আমাদের পুরানোর পর শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি একটা দাবি নিয়ে আসছিলেন। আমরা দুর্বল শুধু একটা দাবি, এই দাবিটা আমাদের পূরণ করার তৌফিক দাও বাবা। ইয়া আল্লাহ তুমি এই দাবিটাকে বড়রা মেহনত করে রেখে গেছেন, আমাদেরকে এই মেহনতের ফলটা করে দেখার তৌফিক দান করো ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। পনেরোই নভেম্বরকে সারা বাংলাদেশ নাই, পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে গেছে। পাকিস্তান থেকে, মিশর থেকে, আরব থেকে, হিন্দুস্তান থেকে যত মেহমান আসতেছে, সময় মতো মেহমানদেরকে পৌঁছার তৌফিক দে বাবু। কোন রোকার পয়দা না হয়, হেফাজতের সেটা আসার তৌফিক দে বাবু। এ আল্লাহ আমাদের সম্মেলনকে আমাদের বড়রা মেহনত করে রেখে গেছেন। আল্লাহ মাহমুদ শফি ইন্তেকাল করতে করতে বহুত ব্যথা দিয়ে গেছে। বলছিলেন আমি এক বছরের ভিতরে এটা আদায় করে ছাড়বো হাসিনা থেকে, কিন্তু উনি অসুস্থ হয়ে গেছেন। এই টাকা গোড়ালিতে এই চিটাগাঙে চলে গেছে, আমানত আমাদেরকে রেখে গেছে। এখানে যে মুরব্বী ছিলেন আমাদের প্রাণের প্রাণ মাওলানা নূর হোসেন কাসিম শাহ রহমতুল্লাহ আলাইহি, এমন নূর ইয়া আল্লাহ, তুমি তার কবরটাকে নূরটা ভরে দিও। তিনি আজকে থাকলে বহুত সাহস যোগাইতেন আমাদের জন্য। ইয়া আল্লাহ, তার কবরটাকে নূরটা ভরে দিও।
আমিন।
আমাদের আরো আকাবরিনরা এই চার পাঁচ বছর ভিতরে আল্লাহ মাহমুদ শুরু করে যারা দুনিয়াতে চলে গেছেন সকলকে তুমি নাজাতের রাস্তা করে দিও, সকলের দরজা বন্ধ করে দিও, সকলের জান্নাতে আলা মাকাম দান করো। আল্লাহ তুমি আমাদের এই সম্মেলনকে কামিয়াব করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। আলহামদুলিল্লাহ।